আজকে আমাদের পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য কম খরচের মধ্যে আপনার ফিল্টার নেট দেখাবো।
ফিল্টার নেট।
হ্যাঁ, এগুলো আপনার এই যে দেখান দর্শকদের, ফিল্টার নেট আমাদের এখানে প্রত্যেকটা মালের এক একটা করে স্যাম্পল, যার যেরকম প্রয়োজন, যার যেরকম চাহিদা অনুযায়ী মাল।
হ্যাঁ
এটা আপনার বিল্ডিং এর সেফটি কাজে ব্যবহার করে কেউ, কেউ পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, কেউ ছাদ ছাদের মধ্যে গাছপালা লাগায় গাছপালা ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, বিভিন্ন কাজে ব্যবহার করে। পারভেজ ভাই, আমাদের এখানে আরো পেয়ে যাবেন হলো গিয়ে শেড নেট। এটা কোথায় পাওয়া যায় অনেক দর্শক জানে না, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে অনেক প্রয়োজনীয় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
শেড নেটটা আপনার ব্যবহার করা হয় আপনার গাছপালার উপর ব্যবহার করে, গাছের জন্য, পানের বড়ুর জন্য, আপনার তাপটা নিয়ন্ত্রণের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো দেখান, হ্যাঁ, এগুলো বিভিন্ন পার্সেন্টেজ আছে, forty percent, fifty percent, seventy five percent, ninety percent, বিভিন্ন পার্সেন্টেজ আছে। যত পার্সেন্ট বাড়বে তত ঘন হবে। যেমন এটার মধ্যে আরো ঘনটা আছে, এই যে একটা, এটা হইলো আপনার নাইনটি পার্সেন্ট। এটা যত ঘন হবে তত আপনার হইলো গিয়ে পার্সেন্টেজ নেট। এই যে একটু দেখেন দর্শকদের, এই সেফটি নেটের মধ্যে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। আপনার আমাদের এক টাকা আশি পয়সা থেকে শুরু করে তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত আছে। এই যে প্রয়োজন, যার যেরকম চাহিদা অনুযায়ী মাল দেওয়া যাবে।
হ্যাঁ
ধরেন না অনেকে আপনার প্রশ্ন ঘেরা দেবে কম খরচের মধ্যে, তার গ্যাপটা একটু কম হলেও চলে, তো তাদের জন্য মনে করেন না এই যে এগুলো, হুম, এগুলো আপনার কম খরচের মধ্যে, হাইট এগুলো আপনার সাড়ে চার ফিট থেকে শুরু করে সাড়ে তেরো ফিট পর্যন্ত হয়।
হ্যাঁ আচ্ছা।
তারপরে এগুলোর মধ্যে আবার ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাইলে কোরিয়ান সুতার এগুলো, এগুলো অনেক ভালো হবে। এগুলো আপনার এই দশ পনেরো বছরে কিচ্ছু হবে না, এটা অনেক ভালো হবে।
আচ্ছা
তারপরে এগুলোর মধ্যে আমাদের আরো ফিল্টার নেট আছে, এই যে দেখাই একটু দর্শকদের, এই যে এই মালটা, হ্যাঁ এই মালটা আমাদের এগুলো এগুলো নতুন আসছে, এই যে এই মালটা।
ভাই এটা তো একদম ইউনিক কালার দেখতে পাচ্ছি ভাই, এরকম নেট তো আর দেখি নাই
তারপরে এই যে এখানে অসংখ্য পরিমাণের মাল আছে, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, অনেক স্ট্রং। এগুলো দর্শকদের প্রয়োজন হলে সরাসরি এসে দেখে তারপর মাল নিতে পারবে।
ভাই। এটা কি কাজে ব্যবহৃত হয় ভাই?
এটা আপনার কেমিক্যাল চালার জন্য, তারপর আপনার বিল্ডিং এর সেফটির জন্য, এই পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এটা এটা কোয়ালিটি কেমন ভাই, একটু যদি কোয়ালিটি সম্পর্কে নিয়ে কথা বলি।
এটা আপনার বেস্ট কোয়ালিটি। এটা আপনার মালটা নিজে দেখতেছেন, এটার সাথে আপনার আরো কয়েকটা মাল রাখি, এটার সাথে এটা তুলনা করি তাহলে দর্শকরা বুঝতে পারবে। এই যে মালটা দেখেন আর এই মালটা দেখেন, হ্যাঁ দুইটা একসাথে রাখলে এই যে তফাৎটা বুঝতে পারবেন। এটা আপনার অনেক ভালো। এটার মধ্যে আবার আপনার কোয়ালিটি আছে অনেকগুলো, তো যে যেরকমটা নিতে চান, এই যে অরেঞ্জ কালার চাইলে অরেঞ্জ কালার আছে, এটা আপনার অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আবার আপনার এইগুলো, এই যে এটা আছে ব্ল্যাক কালার, হ্যাঁ
ব্ল্যাক কালার। ভাই এগুলো প্রাইসগুলো একটু দর্শকদের ধারণা দিবেন,
এগুলো প্রাইসগুলো দর্শকরা আপনার আমরা
বান্ডিল হিসেবে একটু ধারণা দিবেন, বান্ডিল।
এগুলো আমাদের তো বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়ের আছে, তো এখন যদি আমি একটা বলতে যাই তো কাস্টমার মনে করে যে সবগুলো একই রেট, তো এর জন্য আমরা প্রাইসটা নির্ধারিত করি না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো কাস্টমার যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো।
পারভেজ ভাই, আমাদের এখানে সেফটির জন্য আপনি এইগুলো নেট দেখান। হ্যাঁ, এগুলো আপনি বড় বড় বিল্ডিং এর সেফটির জন্য, মানুষের সেফটির জন্য এগুলো ইউজ করতে পারেন।
হুম
এগুলো আপনার কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এগুলো এগুলো শুধু আমরাই বিক্রি করি আমাদের এখানে। এখানে আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন গ্যাপের আছে। এগুলো ফুটবল খেলার মাঠে ব্যবহার করা যায়, বিল্ডিং এ আপনার বড় বড় অ্যাপার্টমেন্টের কাজ চলে, কনস্ট্রাকশনের কাজের জন্য ব্যবহার করা যায়।
হুম
একটা কোনো কিছু পড়ে গেলে যাতে আপনার সেফটি যাতে আটকে থাকে। আমাদের এখানে ওয়াটার প্রুফ পর্দা আছে, এই পর্দাটা খামারের কাজে ব্যবহার করে বেশি।
হ্যাঁ,
জি, খামারি ভাইরা এগুলো ব্যবহার করে। এটাতে আপনার যেটা দুই নাম্বারটা বাংলাটা, ওটাতে আপনার পানি পাঞ্চ হয়, ওটাতে আপনার পানি দেওয়ার সাথে সাথে পানি পাঞ্চ হবে বাংলাটায়।
এক গ্লাস পানি নিয়ে কোনটাতে?
আর যেটা কোরিয়াটা ভালোটা, ওইটা আপনার পানি পাঞ্চ হবে না কখনো, ওটা আমরা গ্যারান্টি দিয়ে দিই।
বাংলাটায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Parvez Agro ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি মার্কেট ঢাকা নয়াবাজারে। আজকে আমরা আপনাদেরকে ফিল্টার নেট এবং safety net, shade net, mulching film এরকম বেশ কিছু আপনাদেরকে নেট জালের সম্পর্কে আপনাদের আইডিয়া দেব। আপনারা কোথা থেকে পাইকারি দামে নেট পাবেন, এই যে ফিল্টার নেট পাবেন এবং কি নিয়ে ব্যবসা করতে পারবেন, বিস্তারিত ধারণা দেব আপনাদেরকে। তো আজকে আমরা কথা বলবো নোয়াখালী নেট ঘর এন্ড ফ্যাক্টরি ওনার দায়িত্ব আছে, ওনার সাথে আমরা কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমরা তো এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আপনাদের ফিল্টার নেটের শোরুমে, না ভাই?
জি ভাই,
এখানে তো মনে হয় এই যে কৃষিকাজ করতে গেলে প্রায় জিনিস আপনাদের এখান থেকে পাওয়া যাবে,
প্রায় না সব আইটেম আমাদের এখানে। কৃষি কৃষিকাজের জন্য, আপনার বাউন্ডারির জন্য, তারপর খামারের জন্য যত যাবতীয় আইটেম আছে সব আমাদের এখানে পেয়ে যাবেন।
সব আইটেম পাওয়া যাবে, সকল ধরনের নেট পাওয়া যাবে।
জি,
আচ্ছা, আজকে কি দেখাবেন ভাইজান?
আজকে আমাদের পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য কম খরচের মধ্যে আপনার ফিল্টার নেট দেখাবো।
ফিল্টার নেট।
হ্যাঁ, এগুলো আপনার এই যে দেখান দর্শকদের, ফিল্টার নেট আমাদের এখানে প্রত্যেকটা মালের এক একটা করে স্যাম্পল, যার যেরকম প্রয়োজন, যার যেরকম চাহিদা অনুযায়ী মাল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন না অনেকে আপনার পুষ্করিণী ঘেরা দেবে কম খরচের মধ্যে, তার গ্যাপটা একটু কম হলেও চলে, তো তাদের জন্য মনে করেন না এই যে এগুলো, হুম এগুলো আপনার কম খরচের মধ্যে হাইট এগুলো আপনার সাড়ে চার ফিট থেকে শুরু করে সাড়ে তেরো ফিট পর্যন্ত হয়।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এগুলোর মধ্যে আবার ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাইলে কোরিয়ান সুতার এগুলো, এগুলো অনেক ভালো হবে। এগুলো আপনার এই দশ পনেরো বছর কিচ্ছু হবে না, এটা অনেক ভালো হবে। এটা আমাদের হাইট সাড়ে চার ফিট থেকে শুরু করে এটাও সাড়ে তেরো ফিট পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা,
পারভেজ ভাই, আমাদের এখানে আরো পেয়ে যাবেন হলো গিয়ে শেড নেট।
শেড নেট।
এই শেড নেটের এটা কোথায় পাওয়া যায় অনেক দর্শক জানে না, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে অনেক প্রয়োজনীয় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
শেড নেটটা আপনার ব্যবহার করা হয় আপনার গাছপালার উপর ব্যবহার করে, গাছের জন্য, পানের বড়ুর জন্য, আপনার তাপটা নিয়ন্ত্রণের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো দেখান, হ্যাঁ এগুলো বিভিন্ন পার্সেন্টেজ আছে, forty percent, fifty percent, seventy five percent, ninety percent, বিভিন্ন পার্সেন্টেজ আছে। যত পার্সেন্ট বাড়বে তত ঘন হবে। যেমন এটার মধ্যে আরো ঘনটা আছে, এই যে একটা, এটা হইলো আপনার নাইনটি পার্সেন্ট, এটা যত ঘন হবে তত আপনার হলো গিয়ে পার্সেন্টেজ বাড়বে। আর এটা আপনার হাইট হয় আমাদের দশ ফিট থেকে শুরু করে রানিং হয় আপনার এই একশো পঁয়ষট্টি ফিট, দশ ফিট হাইট একশো পঁয়ষট্টি ফিট রানিং হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনার ব্ল্যাক গ্রিন কালার হয় আর গ্রিন কালার হয়। এগুলোর মধ্যে আমাদের আরো আছে সেফটি নেট। এই যে একটু দেখেন দর্শকদের, এই সেফটি নেটের মধ্যে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। আপনার আমাদের এক টাকা আশি পয়সা থেকে শুরু করে তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত আছে। এই যে এটা অরিজিনাল ফাইবারটা, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিই। হ্যাঁ, এটার মধ্যে আবার সেম মালে আবার আপনার লোকালটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কিছুদিন পরে এগুলো টেম্পার চলে যাবে। এই যে এগুলো, এটা কিছুদিন পরে কিন্তু টেম্পার চলে যাবে। হ্যাঁ, এগুলো আমাদের এক টাকা আশি পয়সা করে বিক্রি করি এগুলো Square feet.
আচ্ছা, এক টাকা আশি পয়সা। আচ্ছা,
এগুলো হাইট হয় ছয় ফিট বাই তিনশো ফিট বান্ডেল আর বারো ফিট বাই তিনশো ফিট বান্ডেল।
হুম হুম,
এটা সাইজ হয় দুইটা। এটা আপনার বিল্ডিং এর সেফটি কাজে ব্যবহার করে কেউ, কেউ পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, কেউ ছাদ ছাদের মধ্যে গাছপালা লাগায় গাছপালা ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে, বিভিন্ন কাজে ব্যবহার করা যায় এগুলো।
আচ্ছা
তারপরে এগুলোর মধ্যে আমাদের আরো ফিল্টার নেট আছে। এই যে দেখাই একটু দর্শকদের, এই যে এই মালটা, হ্যাঁ এই মালটা আমাদের এগুলো এগুলো নতুন আসছে।
ভাই, এটা তো একদম ইউনিক কালার দেখতে পাচ্ছি ভাই, এরকম নেট তো আর দেখি নাই
এই যে এই মালটা, তারপরে এই যে এখানে অসংখ্য পরিমাণের মাল আছে, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের, অনেক স্ট্রং। এগুলো দর্শকদের প্রয়োজন হলে সরাসরি এসে দেখে তারপর মাল নিতে পারবে।
ভাই। এটা কি কাজে ব্যবহৃত হয় ভাই?
এটা আপনার কেমিক্যাল চালার জন্য, তারপর আপনার বিল্ডিং এর সেফটির জন্য, এই পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা এটা কোয়ালিটি কেমন ভাই, একটু যদি কোয়ালিটি সম্পর্কে নিয়ে কথা বলি।
এটা আপনার বেস্ট কোয়ালিটি। এটা আপনার মালটা নিজে দেখতেছেন, এটার সাথে আপনার আরো কয়েকটা মাল রাখি, এটার সাথে এটা তুলনা করি তাহলে দর্শকরা বুঝতে পারবে। এই যে এই মালটা দেখেন আর এই মালটা দেখেন, হ্যাঁ দুইটা একসাথে রাখলে এই যে তফাৎটা বুঝতে পারবেন। এটা আপনার অনেক ভালো। এটার মধ্যে আবার আপনার কোয়ালিটি আছে অনেকগুলো, তো যে যেরকমটা নিতে চান, এই যে অরেঞ্জ কালার চাইলে অরেঞ্জ কালার আছে, এটা আপনার অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আবার আপনার এইগুলো, এই যে এটা আছে ব্ল্যাক কালার।
Black colour.
হ্যাঁ,
ভাই এগুলো প্রাইসগুলো একটু দর্শকদের ধারণা দিবেন,
এগুলো প্রাইসগুলো দর্শকরা আপনার আমরা
বান্ডিল হিসেবে একটু ধারণা দিবেন, বান্ডিল।
এগুলো আমাদের তো বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়ের আছে, তো এখন যদি আমি একটা বলতে যাই তো কাস্টমার মনে করে যে সবগুলো একই রেট, তো এর জন্য আমরা প্রাইসটা নির্ধারিত করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো কাস্টমার যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো। পরে আমাদের এখানে ওয়াটার প্রুফ পর্দা আছে, এই পর্দাটা খামারের কাজে ব্যবহার করে বেশি।
হ্যাঁ,
জি, খামারি ভাইরা এগুলো ব্যবহার করে। এটাতে আপনার যেটা দুই নাম্বারটা বাংলাটা, ওটাতে আপনার পানি পাঞ্চ হয়, ওটাতে আপনার পানি দেওয়ার সাথে সাথে পানি পাঞ্চ হবে বাংলাটায়।
এক গ্লাস পানি নিবেন। কোনটাতে?
আর যেটা কোরিয়াটা ভালোটা, ওইটা আপনার পানি পাঞ্চ হবে না কখনো, ওটা আমরা গ্যারান্টি দিয়ে দিই।
বাংলাটায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা আপনার যার যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী দেওয়া যাবে। এটা আমাদের হাইট হয় পাঁচ ফিট আর রানিং হয় আপনার ছয়শো পঞ্চাশ ফিটে বান্ডিল। আর যার যতটুকু প্রয়োজন ডালো। এটা হলো কি আপনার কোরিয়ানটা, হ্যাঁ এটাই যে এক পাশে যে কোনো পানি পাঞ্চ হয় না, এই যে এই যে এই পাশে পানি, কিন্তু আপনার এই পাশে কিন্তু কোনো একটা ফোঁটা পানি পাঞ্চ হয় না।
হ্যাঁ, এক ফোঁটা পানি আসে না। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আবার বাংলাটা আছে, বাংলাটা বের করো তো।
বাংলাটা না, এই যে এটা হলো বাংলাটা।
এটা বাংলাটা দেখতে তো কোরিয়ানের মতনই দেখা যায় দর্শক।
জি এই যে ভাইয়া, এই যে দেখতে কিন্তু সেম, কিন্তু এই যে দেখেন, এই যে পানি পাঁচ সেকেন্ড সাথে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে এই যে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে চকচক করলে যে শোনা হয় না, তা কিন্তু এই পর্দার মাধ্যমে বোঝা যায়।
কিন্তু এই যে জি জি এগুলো আমাদের সর্বনিম্ন ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
জি, এটার মধ্যে আবার যে কেউ যদি চান আপনার ফার্মে ব্যবহার করবে, টানা টান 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 করে লাগাবে, এইভাবে তার টান টান করে বাইদা লাগানো সম্ভব না।
হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আমরা এইভাবে বাজ করে রিং বসায় দেই, ত্রিপলের মতো রিং বসায় দেই, তো যাতে রিংয়ের মধ্যে সাথে টান টান করে যাতে বাঁধতে পারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
পারভেজ ভাই, আমাদের এখানে সেফটির জন্য আপনি এগুলো নেট দেখান। হ্যাঁ, এগুলো আপনি বড় বড় বিল্ডিং এর সেফটির জন্য, মানুষের সেফটির জন্য এগুলো ইউজ করতে পারে।
হুম
এগুলো আপনার কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এগুলো এগুলো শুধু আমরাই বিক্রি করি আমাদের এখানে। এখানে আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন গ্যাপের আছে। এগুলো ফুটবল খেলার মাঠে ব্যবহার করা যায়, বিল্ডিং এ আপনার বড় বড় অ্যাপার্টমেন্টের কাজ চলে, কনস্ট্রাকশনের কাজের জন্য ব্যবহার করা যায়।
হুম
একটা কোনো কিছু পড়ে গেলে যাতে আপনার সেফটি যাতে আটকে থাকে।
হুম।
তো এগুলো আপনার বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন গ্যাপের আছে। গ্যাপে এগুলো আমাদের হাফ ইঞ্চি থেকে শুরু করে এগুলো আমাদের চার ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত আমরা করতে পারি এগুলো। আর যার যে সাইজ ওই সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
আমরা তো একে একে অনেক মাল দেখলাম, আরো মনে হয় সারাদিন দেখলেও শেষ হবে না। তো আজকের মতো আপনার থেকে আমরা বিদায় নিচ্ছি। আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তার আগে আমরা একটু জানবো এই আপনার দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা একটু বলে দিতেন, কিভাবে আমাদের দর্শকরা আসবে।
আমাদের লোকেশন হলো গিয়ে ঢাকা বংশাল নয়াবাজার, বাবুবাজার ব্রিজের গোড়ায় আইসা আমাদের কল দিলে হবে, আমাদের লোক যে নিয়ে আসবে, বা আমাদের শোরুমের নাম যে কাউকে জিজ্ঞেস করলে তারা দেখায় দিবে। মা বাবার দোয়া নেট বাজার আছে, বাংলাদেশ নেট গার্ডেন, ত্রিপল হাউস, নোয়াখালী নেট গার্ডেন ফ্যাক্টরি। আবার আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে কল দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধু, আমরা কথা বললাম মা বাবার দোয়া নেটঘর অ্যান্ড ফ্যাক্টরির যিনি পরিচালনার দায়িত্বে আছে ওনার সাথে আমরা কথা বলে জানলাম আপনাদেরকে বেশ কিছু নেটের বর্তমান প্রাইস আমরা আপনাদেরকে জানাতে পারি নাই, এই জন্যেই রেট সবসময় উঠানামা করে। আর আপনার যাদের প্রয়োজন তারা অবশ্যই ওনাদের থেকে কল করে রেটটা জেনে নেবেন। এবং রেট প্রতিদিন উঠানামা করে, হয়তো আজকে একশো টাকা কম হতে পারে, আবার বেশি হতে পারে। আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি নোয়াখালী নেটঘর অ্যান্ড ফ্যাক্টরি থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro blog YouTube channel পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।